আসসালামু আলাইকুম, স্বাগতম my classroom এ। my classroom এর এখনকার আয়োজনে থাকবে চার অক্টোবর দুই হাজার চব্বিশের জন্য Daily Current Affairs. শুরু করব, সাথেই থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্ব প্রাণী দিবস কবে পালিত হয়? বিশ্ব প্রাণী দিবস পালন করা হয় প্রতি বছর চার অক্টোবর। নতুন নীতিমালায় একজন প্রবাসী কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন? দশ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। সম্প্রতি কোন বাংলাদেশি টাইম ম্যাগাজিনের একশো উদীয়মান প্রভাবশালীর তালিকায় স্থান পেয়েছেন? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ কবে পাশ হয়? এটি পাশ হয় তেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে। দু হাজার আঠাশ সালের মধ্যে কতটি গ্যাস কূপ খনন করা হবে? একশোটি গ্যাস কূপ খনন করা হবে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা এই তথ্য দিয়েছেন। সম্প্রতি ফিলিস্তিনের কে রাইট লাইভলিহুড পুরস্কার পেয়েছে? ঈশা আমরো, তিনি একজন মানবাধিকার কর্মী। নোবেল পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হয় কবে থেকে? অক্টোবর মাসের প্রথম সোমবার, সাত অক্টোবর চিকিৎসা শাস্ত্রে বিজয়ীর নাম ঘোষণা করা হবে। পরবর্তী ডি এইট শীর্ষ সম্মেলন দু হাজার চব্বিশ আয়োজন করবে কোন দেশ? মিশর। চার অক্টোবর কোন দেশের প্রধানমন্ত্রী ঢাকায় সফরে এসেছেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। পরবর্তী ডি এইট শীর্ষ সম্মেলন দু হাজার চব্বিশ আয়োজন করবে মিশর। কোন দেশগুলো ইয়েমেনে সম্মিলিত বিমান হামলা চালিয়েছে? যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ইয়েমেনের হুতি সমর্থিত টেলিভিশন চ্যানেলের নাম কি? আল মাসিরাহ টিভি। কোন ব্র্যান্ড গানের স্বত্ব সনি মিউজিকের কাছে বিক্রি করেছে? প্রখ্যাত British rock band Pink Floyd. দু হাজার আঠাশ সালের মধ্যে কতটি গ্যাস কূপ খনন করা হবে? একশোটি গ্যাস কূপ খনন করা হবে। এবার আমরা আজকের কুইজটি দেখব। আজকে আপনাদের জন্য যে কুইজটি থাকছে, নতুন নীতিমালায় একজন প্রবাসী কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন? চারটে অপশন থাকবে আট লাখ, নয় লাখ, দশ লাখ এবং বিশ লাখ টাকা। সঠিক উত্তরটি কমেন্টস করুন, সাথেই থাকুন। এবার আমরা আজকের হাদিসটি দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলিম অপর মুসলিমের ভাই, তাকে জুলুম করবে না এবং কোনো জালিমের হাতে সোপর্দও করবে না। এটি বুখারীর দু হাজার ছয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।